শীতের রাতে বা সন্ধেবেলায় এইভাবে গরম গরম Chicken Soup বানিয়ে খেতে পারেন। এতে যেমন মুখের স্বাদও পাল্টাবে, তেমন খেতেও কিন্তু দারুণ লাগবে। মোমোর সাথেও বানিয়ে খেতে পারেন, খেতে দারুণ লাগে। তো Chicken Soup বানানোর জন্য কড়াইয়ে এখানে দু টেবিল চামচ সাদা তেলে এক টেবিল চামচ বাটার দিয়ে দিলাম। বাটারটা মেল্ট হয়ে গেলে দিয়ে দিলাম প্রায় দশ পনেরোটা মতো গোটা গোলমরিচ। গোলমরিচটাকে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম চিকেন। এখানে তিন পিস মতো উইথ বোন চিকেনই দিয়েছি, আর চার পাঁচ কোয়া থেতো করা রসুন দিলাম, একটা পেঁয়াজ, গোটা পেঁয়াজ অর্ধেক করে কেটে দিলাম। এবারে এগুলোকে নাড়াচাড়া করে হালকা লালচে করে ভেজে নিলাম। খুব বেশি লালচে করে ভাজিনি, দুটো পাশ একটু হালকা লালচে করে সব কিছুই ভেজে নিয়েছি। এইবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর স্যুপে একটু জলটা বেশিই দিতে হবে, তো আমি অনেকটা পরিমাণে প্রায় বড় দু কাপ মতো জল দিয়েছি। আরও চার পাঁচ কোয়া গোটা রসুন দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। এইবার সমস্ত কিছু ভালো করে ফুটিয়ে নেব। আর একটা ঢাকনা চাপা দিয়ে পাঁচ সাত মিনিট মতো ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু চিকেন সুন্দর সুসিদ্ধ হয়ে যাবে। তো চিকেন সিদ্ধ হয়ে গেছে। এইবার এই চিকেন স্টকটাকে আলাদা করে নেব। তার জন্য একটা বড় ছাঁকনিতে এটা ছেঁকে নিচ্ছি। আর চিকেনও হাড় থেকে মাংসগুলোকে আলাদা করে নেব। আর যেহেতু গরম রয়েছে তো সেই কারণে দুটো কাঁটা চামচ দিয়ে আমি এইভাবে মাংসগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এতে করে কাজটা তাড়াতাড়ি হবে আর সুবিধাও হবে। তো এইভাবে কিন্তু সব মাংসগুলোকে আলাদা করে নিতে হবে। হাড়গুলোকে ফেলে দেবো আর মাংসগুলোকে আলাদা করে নিচ্ছি। এইবার ওই কড়াইয়ের মধ্যেই চিকেন স্টকটাকেও ঢেলে দিচ্ছি। আর তারপর দিয়ে দেবো কিছু সবজি। দিয়ে দিচ্ছি বিনস কুচি, গাজর কুচি আর ক্যাপসিকাম কুচি। তো এইসব সবজি দিয়ে ঢাকনা চাপা দিয়ে একটু ফুটিয়ে নেব। পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিলে সবজিগুলোও কিন্তু ভালোভাবে সুসিদ্ধ হয়ে যাবে। তো সবজিগুলো সিদ্ধ হয়ে গেলে চিকেনগুলো দিয়ে দিলাম, যে চিকেনগুলো আমি সিদ্ধ করে হাড় থেকে আলাদা করে রেখেছিলাম। আর দিয়ে দিলাম এক চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ সয়া সস। আবারও কিন্তু আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো আরও তিন চার মিনিট ফুটিয়ে নিচ্ছি। ততক্ষণে আরেকটা ডিম, কাঁচা ডিম একটা বাটির মধ্যে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। এইবার এই কাঁচা ডিমটাকেই স্যুপের মধ্যে ঢেলে দিচ্ছি। আর তারপর আরও দু তিন মিনিট মতো ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু দারুণ টেস্টি Chicken Soup একদম রেডি হয়ে যাবে। তবে একদম শেষে আরেকটা জিনিস দিতে হবে, তার জন্য এক টেবিল চামচ কর্নফ্লাওয়ারের মধ্যে দু টেবিল চামচ মতো জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই কর্নফ্লাওয়ারের ঘোলটা দিলে যেমন স্যুপটা একটু ঘন হবে, তেমন খেতেও কিন্তু দারুণ টেস্ট হবে। তো এটা দিয়ে আরও এক মিনিট মতো একটু ফুটিয়ে নেব। আর সব শেষে আরও এক টেবিল চামচ মতো বাটার দিয়ে দিলাম, তাহলে টেস্টটা আরও বেশি ভালো হবে। তো ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই আমাদের দারুণ টেস্টি Chicken Soup কিন্তু একেবারেই রেডি হয়ে যাবে। গরম গরম পরিবেশন করুন শীতের সন্ধ্যায় বা শীতের রাতে বানিয়ে খান, খেতে দারুণ লাগবে। মোমোর সাথেও বানিয়ে খেতে পারেন এইভাবে Chicken Soup, অসাধারণ লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানান।